টোটন কাকুর পুকুর তামাদি করতে গিয়ে কী হলো আর কটাই বা মাছ ধরতে পারলাম আমরা, সেইটাই আজ আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকের আমরা যাচ্ছি টোটন কাকুর একটা পুকুর আছে জলার ধারে, সেই পুকুরটা তামাদি করতে। তো আমার সাথে আছে টোটন কাকু, টোটন কাকুর দাদা, প্রসেন কাকু, পুটকেল আর আমি। তোমরা এই যে জলাটা দেখতে পাচ্ছ, এই জলাটার নাম দক্ষিণ জলা। এই জলাটা গরমকালে আমরা গিয়ে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। এখানে আমরা মোট চারজন আছি, টোটন কাকুর পুকুর তামাদি করতে এসেছি। আমরা পুকুর পাড়ে এসে গেছি। তোমরা দেখতে পাচ্ছ পুকুরের এখানে জাল অর্ধেক টাঙানো আছে। এই পুকুরটা বর্ষাকালের আগে একবার তামাদি করা হয়েছিল, কিন্তু পুকুরটা অর্ধেক কাজ করতে করতে আর কাজ সম্পূর্ণ করা হয়নি। তাই জন্যেই বর্ষার জল ঢুকে কিছু মাছ ঢুকে গেছিলো, তাই জন্যে আর মাছ ছাড়া হয়নি। তাই বর্ষার পরে এখন শীতকাল, এবার পুকুরটা তামাদি করে নতুন করে মাছ ছাড়া হবে। এখানে পুটকেলদা জল তুলে দুরকম বীজ যে ব্যবহার করেছি আমরা, মিওথিন আর ওস্তাদ, দুটো বিষের ডিবে কেটে এনে ব্যবহার করছে পুকুরে দেওয়ার জন্য। বন্ধুরা, এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, আবার একবার মনে করে দিচ্ছি, যদি আপনারা বাড়িতে কোনো রকম ঘাস মারা বিষ অথবা পুকুর তামাদি করার বিষ ব্যবহার করে থাকেন, সেই বিষ যদি আপনাদের থাকে তাহলে সেটা বাড়ির বাইরে রাখবেন, কারণ এই বিষ যদি সামান্য পরিমাণ কেউ গালে নিয়ে ফেলে সেটা বিপদের জিনিস হয়ে যেতে পারে। তো পুটকেলদা বিষ গুলে নিয়ে চলে গেছে পুকুরের ওই পারে বিষ দিতে। পুটকেলদা একাই পুকুরের চারদিকে বিষটা ছড়িয়ে দেবে। এখন যেহেতু শীতকাল, তাই আমরা খুব তাড়াতাড়ি এসেছি সকালবেলা বিষ দিতে পুকুরে। তোমরা আকাশের দিকটা দেখো, এখনও ভালোভাবে রোদের আলো এসে পুকুরে পড়েনি। এখন সকালবেলা আটটার মতন বাজে। তাছাড়া এখানে গাছপালা বেশি বলে রোদ একটু কমই পড়েছে। তো যাই হোক, এখানে পুকুরের মালিক দাঁড়িয়ে রয়েছে টোটন কাকু। পুটকেলদার একবার বীজ দেওয়ার পরে আবার এক বালতি জল তুলে নিয়ে চলে এলো। এবারেও বীজটা গুলছে। বন্ধুরা, এই বীজটা যে ব্যবহার করা হচ্ছে দুরকম, এর ফলে যত পুকুরের মাছ আছে আর পোকামাকড় সব মারা যাবে। কিন্তু মজার একটা বিষয় হলো, এই পুকুরে কিছু শিং মাগুর মাছ আছে, যে মাছগুলোকে গতবার থেকে এবছর পর্যন্ত মারা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, দেখা যাক এবছর বীজ দেওয়া হচ্ছে, মাছগুলো মরে কি না। এর কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি আমার পুকুরে কেমনভাবে বীজ দিয়ে তামাদি করেছিলাম। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক বন্ধুরা, বীজ দেওয়া কমপ্লিট, আমি বাড়ি চলে এলাম কিছুক্ষণ পরে যাওয়া বলে। তো এসে টোটন কাকুর সাথে দেখা হয়ে গেছে। টোটন কাকু মোয়া খাচ্ছিলো, আমাকেও খেতে দিল। দুজনে মোয়া খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়লাম যে পুকুরে আর মাছ কিছু মরেছে কিনা দেখতে। এখানে যাওয়ার পথে আমরা সুদামদার পুকুরটাকে একবার দেখিয়ে দিলাম। সুদামদা আমাদের বাড়ির পাশে, সুতৃষ্ণার বাবা। পুকুর পাড়ে এসে দেখি দুটো বড় বড় পুঁটি মাছ ধরেছে। পুকুরের মধ্যে কোনো না মাছ পেয়ে এরা জলার দিকে জাল নিয়ে নেমে পড়েছে মাছ ধরতে। পুকুরে মাছ না পাওয়ার একটাই কারণ, পুকুরে শুধুমাত্র কিছু পরিমাণ বড় বড় শিং মাগুর মাছ আছে, যে মাছগুলোকে মারা একটু অসাধ্যকর ব্যাপার। তার কারণ পুকুরটা চারদিকে টালি দিয়ে ঘেরা আর একটা গাছের গোড়া পড়ে আছে। মাছগুলো ফুড নিয়ে সেই গাছের গোড়ায় ঢুকে পড়ছে আর টালির ফাঁকে চলে যাচ্ছে।
তো যাই হোক, এদিকে প্রসেন কাকু নেমে পড়েছে জাল নিয়ে। জলায় অল্প এক হাঁটুর মতন জল, সেখানে জাল দিয়ে এই যে জঙ্গলগুলো আছে তার ফাঁকে জাল দিয়ে দেখছে কী মাছ পড়ে। কাকু এখানে যে জাল দিচ্ছে এতে ছোট ছোট খলসে মাছ, কিছু ল্যাঠা মাছ, সেই মাছগুলোই ধরা পড়ছে। তো বললো এই মাছগুলো ঝাল খাবে, তাই এক এক করে ধরে ওপর দিকে ছুঁড়ে দিচ্ছে। এরম কিছুক্ষণ ধরার পরে বেশ অনেকগুলোই মাছ পড়েছে। বন্ধুরা, এই যে জলাটা তোমরা দেখতে পাচ্ছ, জলাটার নাম দক্ষিণ জলা, আগেই বলেছি। এই জলাটায় গরমকালে তোমাদের আমি নেমে দেখাবো, তার কারণ এই জলাতে অনেকগুলো ঝিল আছে, সেই ঝিলেতে আমরা গরমকাল পড়লে ছিপ ফেলতে যাই। তোমরা দেখতে পেলে এখানে অনেকগুলো ল্যাটা মাছ পড়েছে। তো এখনও ছোটকা কিছু ল্যাটা মাছ গুঁড়োচ্ছে। এদিকে কাকু আবার জাল দিয়ে দেখলো, এবারের জালটা সাপ পড়েছে, দেখো বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এই সাপটার নাম হল হেলে সাপ। কাকু শুধু একবার সাহস দেখো, সাপ সমেতই পাক ঘাঁটছে যদি আর কিছু মাছ পড়ে। তো যাই হোক, কাকু উঠে পড়েছে, পুকুরটা নিস্তব্ধ হয়ে আছে। এবারে আমরা বাড়ি চলে যাব, আবার কাল সকালে আমরা দেখতে আসবো যে আর কিছু মাছ মরেছে কিনা। আস্তে আস্তে রাস্তা থেকে একটা কি সুন্দর পাখি বন্ধুরা।